4 দিন পূর্বে আমরা সিয়ামের ডিভাইস কসমেটিক খতনা করিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ওর ক্যাপ খুলব। তো এই 4 দিন সময় তার কিভাবে কেটেছে এ সম্পর্কে আমরা একটু জানবো সিয়ামের মুখ থেকে এবং তার অভিভাবকের মুখ থেকে। সিয়াম, ভালো আছো? মুখ দিয়ে বলো, ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি খেলাধুলা করছো?
হ্যাঁ।
কি কি খেলছো?
বল দি।
বল দিয়ে খেলছো কে? কোনো ব্যথা হয়েছে?
না।
হ্যাঁ, এখন কি কোনো ব্যথা আছে?
না।
ব্যথা নাই। তুমি কি খুশি?
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম শামসুদ্দিন।
হ্যাঁ, ও আপনার কি হয়?
আমার ভাতিজা আর।
ভাতিজা কেন? যাক, আলহামদুলিল্লাহ। মুসলমানি করানোর পর ওর কি কোনো ব্যথা আছে?
না না, আলহামদুলিল্লাহ। আমরা যে একটা চিন্তা করছিলাম যদি কাঁদাকাটি করে কোনো একটা ইয়ে না, আলহামদুলিল্লাহতে সুন্দরভাবে এখানে মুসলমানি করে দেওয়ার পরে ওইটা আমাদের সাথে হাঁটিয়ে গেছে।
জি।
বাড়ি যাওয়ার সাথে কোনো সমস্যা হয় না, বাড়ি যাওয়ার পরের থেকে।
এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই না?
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না, ভালো আছে ইনশাল্লাহ।
তো এই ধরনের মুসলমানি কি আপনি কি মনে করেন এটা একটু ভালো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, এটাই তো ভালো মনে করি আমরা।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। যাদের এরকম আদরের সন্তান আছে আমাদের এখানে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা সুন্দরভাবে ডিভাইস কসমেটিক খতনা করিয়ে দিব ইনশাল্লাহ। অতি সুন্দরভাবে তারা হাঁটতে পারে, খেলতে পারে, ঘুমাতে পারে, খাওয়া দাওয়া সব কিছু আগের মতো তারা যেভাবে চলাফেরা করতো ঠিক সেভাবে চলাফেরা করতে পারে, কোনো ব্যথা নাই। তো আলহামদুলিল্লাহ, যাদের এরকম শিশু বাচ্চা আছে আমাদের এখানে নিয়ে আসবেন খতনা করার জন্য।